আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুললিত আজান কেবল একটি ঘোষণা নয়, এটি এক ধরনের পারফরম্যান্স আর্টও। মধ্যপ্রাচ্যের বিশেষ করে মিশর ও তুরস্কের আজানের সুরে তিন ধরনের বৈচিত্র্য বা মাকাম রয়েছে। প্রথমটি হলো মাকাম হিজাজ। এই সুরটি গম্ভীর এবং বিষণ্ণ। যখন ফিলিস্তিনের একজন মুয়াজ্জিন এই মাকামে আজান দেন, তখন তা শুধু নামাজের ডাক নয়, তা যেন শত শত বছরের বেদনা ও প্রতিরোধের প্রতিধ্বনি। প্রতিটি শব্দে থাকে একটা অদ্ভুত আকর্ষণ, যা মানুষের হৃদয়ে সরাসরি আঘাত করে। দ্বিতীয়টি হল মাকাম রাশেদ। এই সুরটি আনন্দ এবং আশা প্রকাশ করে। রমজান মাসে যখন ইফতারের সময় হয়, তখন অনেক মুয়াজ্জিন এই সুরে আজান দেন। এটি যেন আল্লাহর রহমতের একটা উজ্জ্বল বার্তা, যা সারা দিন রোজা রাখার পর ইমানদারদের মনে শান্তি ও তৃপ্তি এনে দেয়। তৃতীয় সুরটি হচ্ছে মাকাম সাহবা। এই সুরটি শক্তিশালী এবং অনুপ্রেরণাদায়ক। এটি সাধারণত এমন সময় ব্যবহৃত হয় যখন মুয়াজ্জিন চান তার আজান যেন বহু দূর পর্যন্ত শোনা যায়, যাতে প্রতিটি মানুষ আল্লাহর মহিমা সম্পর্কে সচেতন হন। এই মাকামগুলোর শেখার জন্য মুয়াজ্জিনকে শুধু কণ্ঠের প্রশিক্ষণ নিতে হয় না, বরং সুরের গভীরতা উপলব্ধি করতে হয়। তাদের কণ্ঠস্বর যেন আল্লাহর এক বিশেষ দান, যা মাকামের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। তবে মক্কা মদিনার আজানের সুরটি মাকাম বায়াত নামের আরেকটি সুর এবং মাকাম হিজাজের সমন্বয়ে দেয়া হয়ে থাকে, যা সকলের দিলে প্রশান্তি বিস্তার করে দেয়। তবে ভারতীয় উপমহাদেশে আজানের সুরকে তাওয়াল বলা হয়, যার অর্থ দীর্ঘ করা বা সুর দেয়া। তাওয়ালের মাধ্যমে আজান দেওয়ার সময় মুয়াজ্জিনরা তাদের কণ্ঠস্বরের সর্বোচ্চ ব্যবহার করে থাকেন। এখানে প্রতিটি বাক্যের শেষে সুরকে দীর্ঘ করার একটা নির্দিষ্ট পদ্ধতি থাকে, যা আজানকে আরও শ্রুতি মধুর করে তোলে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।